একেই বলে কপালের নাম গোপাল। সকালবেলার বাদশা রে তুই বিকালবেলার ফকির, আবার বিকালবেলার ফকির রে তুই সকালবেলার বাদশা। এরকম লোক কথা বা শ্লোকগুলো আমাদের ছোটবেলা থেকে আমরা পড়ে শুনেছি, কিন্তু প্র্যাকটিক্যালি যদি আপনার দেখতে হয় সেটা এই মুহূর্তে যে সকালবেলার বাদশা রে তুই বিকালবেলার ফকির, এটা হচ্ছে শেখ হাসিনা। আর সকালবেলার ফকির রে তুই বিকালবেলার বাদশা, পরবর্তী সময় মহারাজা, এরপরে কিংডম অফ কিংডম, এই জিনিসগুলা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যায়। একেই বলে চান কপাল। প্রেক্ষাপটটা যদি এরকম না হইতো, ছয়শত ছেষট্টি কোটি টাকা কর মানে নাড়াচাড়া করার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা জেলেও থাকতে পারতেন, কিন্তু আজকে কই পর্যন্ত যাচ্ছেন দেখেন। একদিকে ক্ষমতার মেয়াদটা আরেকটু বাড়ছে, পিনাকিদা সহ যারা একটা সাপোর্টিং শ্রেণী, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জনগণের কাছে গ্রহণযোগ্য করানোর জন্য নির্বাচন হোক নির্বাচন ছাড়া হোক, সামাও এটার দীর্ঘতা বা ওনার মেয়াদের যেই স্থায়িত্ব সেটাকে আরো বড় করার জন্য নানানভাবে চেষ্টা করছেন। এর মাঝখানে আরো বেশ কিছু সুসংবাদ আসছে। শব্দটা একটু বড় হবে, Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. সংক্ষেপে শব্দটার সাথে আপনি পরিচিত, শব্দটার নাম হচ্ছে বিমসটেক। ভাগ্য ভালো হচ্ছে ডক্টর ইউনূসের যে আগামীতে মানে এবার বিমস্টেকের নতুন যিনি চেয়ারম্যান হবেন সেটা হতে যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকালকে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান। তিনি বলছেন যে বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে আগামীকাল মানে আজকেই থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সেখানে একটা আলোচনা আমরা দেখতে পাচ্ছি যে মোদি এবং ডক্টর ইউনূসের মধ্যে একটা সাইডলাইন বৈঠক হতে পারে, but it's not sure, but আমরা গণমাধ্যমের কল্যাণে দেখছি যে এটার সম্ভাবনাই নাইনটি ফাইভ পার্সেন্ট। তো এখানে আরো মানে খুশির বিষয় হচ্ছে যেহেতু ভারত ও বিমস্টেকের মধ্যে কানেক্টেড, সো সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান, তাই সব দেশের প্রধানমন্ত্রীদের সঙ্গে পরবর্তীও মানে পরবর্তী কি করণীয় তা নিয়ে তিনি আলোচনা করবেন এবং কি আলোচনা দরকার সেই সুবাদে মোদিও কথা বলতে হবে, এটা বিমস্টেকের রুলস অনুযায়ী সম্ভবত। বাংলাদেশ সহ ভারত সহ আমাদের যে এশিয়া ভিত্তিক রাষ্ট্রগুলো আছে সেখানে বিমস্টেকের গুরুত্ব কিন্তু অনেক। উনিশশো সাতানব্বই সালের ছয় জুন ব্যাংককে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীর পর্যায়ের একটি বৈঠকে একটা নতুন আন্তঃ আঞ্চলিক জোট সৃষ্টি করা হয়েছিল এবং সভায় অংশগ্রহণকারী মূল আলোচকদের দেশের নামের অদ্যাক্ষর অনুযায়ী এই জোটটির তৎকালীন প্রেক্ষাপটে নাম দেওয়া হয়েছিল। তো এখন এটা অর্থনৈতিক সহ তারপর বঙ্গোপসাগর অঞ্চলে বহুখাতীয় কারিগরি বিভিন্ন ধরনের প্রজেক্ট এমনকি ইস্যু নিয়ে কাজ করে। আর এটা দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় কয়েকটি দেশকে নিয়ে গঠিত একটি আঞ্চলিক জোট। এখন ভারতের সাথে বিষয়টা এই না যে অন্য কোনো ইস্যুতে আলোচনা হবে, যেহেতু বিমস্টেকে যাবে, সো ভারত এখানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার, স্বাভাবিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা চেয়ারম্যান হতে যাচ্ছেন। সো এই ক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে কথাবার্তা হবে। আবার ইতিমধ্যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঈদের শুভেচ্ছা পাঠিয়েছে ভারত। তো কেউ কেউ বলছেন যে বরফ গলতে শুরু করেছে, কেউ আবার এটা পছন্দ করছেন, কেউ অপছন্দ করছেন। তো সবকিছু মিলিয়ে মেয়াদও বাড়তে পারে। তারপর হচ্ছে এই যে একটা পদ, হ্যাঁ, এটা তিনি কল্পনাও করেন নাই, সেখানেও তিনি বসলেন। মানে নানান ধরনের জিনিস ঝুলির মধ্যে একের পর এক আসতেছে আর কি। এটাকে বলে চান কপাল। ভালো থাকুন।
চকলেট ভাই বলতেছে, ভাই নিতাই দল না করলেও নিতাই রায় চৌধুরীর সাথে দল করা যায় না। আমি বললাম কেন ভাই? বলছে আমরা তার গ্রুপের রাজনীতি করি, আমরা কোর্টে গেছি আশি হাজার টাকা আট জনের জন্য, না দেওয়ার আগ পর্যন্ত সে কোর্টে জামিন করবে না দেখে আমাদেরকে সাফ না করে দিবে, নিষেধ করে বলতে। আমি তো খুবই অবাক, আরে ভাই কি বলে, আপনারা তো তারই লোক ছিলেন। বলছে যে ভাই ওই মালায়নের সাথে জীবন রাজনীতি করা যায় না। ঘটনার প্রেক্ষাপটে তারা হয়তো বা আবার দাদার সাথে গেছে, রাজনীতি করতেছে, তাতে আমাদের কোনো সমস্যা নাই। আমাদের সমস্যা হচ্ছে যে আমার নিজের সন্তান নিতাই রায় চৌধুরীর সাথে যেহেতু চকলেট ভাইরা রাজনীতি করে, তাহলে নিতাই রায় চৌধুরীর সন্তান তুল্য তারা।
ফোনটা একটু চাপায় রাখেন।
চকলেট ভাইদের সাথে যদি এরকম ঘটনা ঘটতে পারে তাহলে নিতাই রায় চৌধুরীর বাইরে যারা রাজনীতি করে তারা কতটুকু নিষ্পেষিত হয়েছে আপনারা ভেবে দেখবেন। আমি আমি দাদার সাথে নিতাই রায় চৌধুরীর সাথে আমাদের খুলনার আমার নেতা আমার বড় ভাই পরিচয় করা দিয়েছি। একটা মামলা একটা মামলা নিতাই রায় চৌধুরী ফাইল ছাড়া করে নাই করে নাই করে নাই। আমি যখন জেলখানায় গেলাম নিতাইদার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আমারে অনেক লোক বললো যে নিতাই রায় চৌধুরীর কাছে তোমার মামলাগুলো দাও, তোমার জামিন করাই দিই। আমি বললাম যে ভাই জেলখানায় যদি সারা জীবন পয়সা থাকি তাহলেও আমার মামলা ওনার কাছে দেওয়া যাবে না। বলছে কেন? আমি বললাম যে আমার মামলায় যে ধারাগুলাই দিছে, যেভাবে দিছে, এই মামলায় জামিন করানোর জন্য তুখোড় লয়ার লাগবে, যারা মেরিট খুঁজে খুঁজে বের করে জাস্টিসকে ফেস করে মামলায় জামিন করাতে পারে, এরকম লোক দরকার আমার। আমি কোর্টে যাই এরকম লোক কোনো লয়ারের কাছে দিতে চাই না, স্যার দয়া করেন স্যার, মাফ করে দেন স্যার, গরিব মানুষ স্যার, জামিন করতে হবে স্যার, এরকম হইলে আমার দেবে না। উনি এরকম করেনি লয়ার, যে কারণে উনি শালিকা মোহাম্মদপুর দক্ষিণ মাগুরা মাগুরার মানুষকে একই কায়দায় শুধু টাকার পাল্লায় মাপছে, টাকার পাল্লায় মেপে দল করছে। উনি নাকি দুই চার জায়গা বলে আমি সতেরো বছর যাবৎ মানুষকে দেখছি। আরে ভাই সতেরো বছর যাবৎ কোন মানুষগুলারে দেখছেন, কোন মানুষগুলা জামিন টাকা ছাড়া করছেন তাদেরকে এক কাতারে আনেন, আর যাদের কাছ থেকে টাকা নিয়ে জামিন করাইছেন তাদেরকে এক কাতারে আনেন। আপনি কয়টা গ্রামে গেছেন, কয়টা নির্যাতিত নিষ্পেষিত মানুষের কাছে গেছেন, তাদের কাছে আসেন। আপনি কয়জনের জেলখানায় পিসিতে পাঁচশো টাকা দিয়েছেন, একটা স্লিপ দেখান তো ভাই। পারবেন না, পারবেন না। আমি মাগুরায় আসছি,
পার্টি অফিসে, পার্টি অফিসে, পার্টি অফিসে, পার্টি অফিসে, পার্টি অফিসে।
আমি কোন প্রোগ্রামে টাকা দিয়েছেন আলী ভাই বলুন।
আইসে আইসে।
আমি মাগুরায় আসছি, যখন শুনছি যে মিল্টন মুন্সি নির্যাতিত হচ্ছে, মিল্টন মুন্সির পাশে দাঁড়ানোর মতো কোনো লোক নাই, আমি তখন আসছি যখন শুনছি যে আক্তার সৈয়দ আক্তারুজ্জামানের পাশে লোক নাই, আমি তখন শুনছি যখন পিকুলের পাশে লোক নাই, আমার কাছে মনে হয়েছে মাগুরা দুই আসনের এইসব অবহেলিত মানুষের পাশে আমার দাঁড়ানো উচিত। আমার দল বিএনপি চাচ্ছে জনগণের পাশে যাইতে, আমার দল বিএনপি চাচ্ছে নেতাকর্মীরা জনগণের পাশে পাশে ঘুরে বেড়াক। আমি আমার নেতা কাজী সালিমুল হক কামালের পরামর্শে প্রতিটা গ্রাম, প্রতিটা পাড়া, প্রতিটা মহল্লায় মহল্লায় ঘুরে বেড়াচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সালাম নিয়ে। আমাদের নেতা কাজী সালিমুল হক কামাল এই আসন থেকে যদি মনোনয়ন পাই, কাজী সালিমুল হক কামালের মাগুরা দুই আসনে একবারের জন্য হাত নাড়ানো লাগবে না, ঢাকায় বসে থাকলে সে জয়লাভ করবে ইনশাআল্লাহ। কাজী সালিমুল হক কামাল যদি রবিউল ইসলাম নয়নের পক্ষে বলে দেয়, সবাই নয়নকে ভোট দিবা, আমার মনে হয় না নয়নের মাগুরা দুই আসনে লাগবে না। আপনি ভাই চিড়া আর গুড় নিয়ে নাকি পল্টন থেকে গাজীপুর পর্যন্ত হাঁটতে হাঁটতে যাবেন, আপনি ওই লাইনে হাঁটেন, আপনার শালিকা মোহাম্মদপুর হাঁটা লাগবে না। আর চিড়া আর গুড় আর ওই হাফ কেজি সন্দেশ শালিকা মোহাম্মদপুরের মানুষ খায় না, খায় না। শালিকা মোহাম্মদপুরের মানুষ দিতে জানে, শালিকা মোহাম্মদপুরের মানুষ দিতে জানে না। শালিকা মোহাম্মদপুরের মানুষ আপনার বাড়িতে সন্দেশ নিয়ে যায়, আপনার বাড়ি থেকে সবজি দিয়ে খিচুড়ি খেয়ে বাড়িতে আসে, অনেক সময় এগুলা ঘিন্নায় খায়ও না। আপনি শালিকা মোহাম্মদপুরের মানুষের মাইন্ড দিয়ে সিনেমিনি খেলবেন না, আপনি শালিকা মোহাম্মদপুরের মানুষকে নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না।